আমি যদি চাইতাম তোদেরকে ওইখানে যতগুলা ছিলি সবগুলা ওখানে মেরে বসায় রেখে দিতে পারতাম।
তোমরা কি মনে করছো যে একটু ফেমাস মুখ, একটু viral মুখ দেখে যে যা খুশি তা বলে ভিডিও করে দেবো?
হুম, হ্যাঁ, তোরা আসলে তোরা কোনো ফ্যামিলির জন্মাই না। যাই হোক, আমি তখন হচ্ছে নাইন নাইনে ফোন দিই, ফোন দেওয়ার পরে তখন ও হচ্ছে, তখন জনগণ যখন ওর যখন ওই অটোওয়ালার কয়েকজন এসে বলছে মাফ করে দেওয়া যায় না, ই করা যায় না, আমি বলছি না, এটা মাপ মানে জীবন গেলে তখন কি করতেন, এটার আসলে উচিত শিক্ষাটা দরকার আছে।
যে কি হয়েছে ওখানে? আর ওখানে সব অটোওয়ালার গোষ্ঠী গোষ্ঠী পিন্ডি ছিল,
হ্যাঁ, সব অটোওয়ালারা গুলো আসছে, আসার পরে তখন ওরা যাই হোক আমাকে মানে একটা ইয়া করতেছে যে মানে তখন দোষগুলা আমার ঘাড়ে দেওয়ার চেষ্টা করছে।
কারণ তোমরা দুইজন ছিলা স্বাভাবিক, আর ওরা ছিল গোষ্ঠী ধইরা।
হ্যাঁ, তো তখন ওইখানকার আবার কিছু মুরব্বী আছে যারা এসে সুন্দরভাবে আমাদেরকে ই করছে, বাবা মাফ করে দাও, এবার এবার ই হয়েছে।
এর মধ্যে কিছু ছেলে পেলে আছে ভিডিও করছে, হ্যাঁ, যে এগুলো তো মিডিয়াতে ছাড়লেই viral, ও মাই গড, মিডিয়াতে ছাড়লে কত টাকা কামাইতে পারবো, বাবা রে, ফলোয়ার কামাইতে পারবো, এই জন্য ভিডিও করছে ওই জায়গাতে।
হওয়ার পরে
আবার সঠিকটা ইনফরমেশনটা ভিডিও করতিস, বাজে বাজে ভিডিও ভয়েস অ্যাড করে কেন ভিডিও করছিস?
হম তো ওইখানে করার পরে তখন আমরা তখন হচ্ছে ইয়া করি, তখন পুলিশ আল্লাহর কি কাজ যে ওই টাইমটাতে হাইওয়ে পুলিশ ওই দিক দিয়ে যাচ্ছিল, নাইন নাইন এর পুলিশ আসেনি, বাট হাইওয়ে পুলিশ আসছে।
শয়তানের দল।
আসার পরে আমাদেরকে দেখার সাথে সাথে চিনছে, ভাইয়া কি অবস্থা, কি হয়েছে, হ্যান ত্যান এরকম করে, মানে আমাদেরই মোটামুটি ফ্যান ছিলেন ওনারা। ওনারা বলছে ভাইয়া কি হয়েছে, তখন আমার ড্রাইভিং লাইসেন্স দেখলো, সবকিছু দেখলো, আমাকে বললো, ওখানে কয়েকটা মানুষকে জিজ্ঞাসা করলো, তারা বললো যে এটা হয়েছিল।
প্রত্যেকটা পুলিশ আর্মিকে আমরা রেসপেক্ট করে, সবাই আমাদেরকে অনেক ভালোবাসে, তাই তেড়ি বেড়ি করে লাভ নাই।
হওয়ার পরে তখন ওরা বলছে ভাইয়া বাদ দেন, গরিব মানুষ, মাফ করে দেন, ইয়া করেন না ভাইয়া।
গরিব বড়লোক বলে না, রাত যেখানে অন্যায় সেটা অন্যায়।
না, ওনারা যেটা বলছে আমি সেটা বলতেছি, উনি এই কথাটা বলছে।
আমি আমি নিজেও অন্যায় করতে পারি, তোমারও অন্যায় হতে পারে
বলার পরে তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই বলে চাবি দিছে। এইখানে কিছু বয়স্ক মানুষ এসে আমাদের মারবে এরকম একটা ইয়া দিচ্ছে, তুই কি করে যাস? আরে ভাই, ওটা তো আমার গ্রামের বাড়ি, আমি যদি চাইতাম তোদেরকে ওইখানে যতগুলা ছিলি সবগুলা ওখানে মেরে বসায় রেখে দিতে পারতাম, ঠিক আছে?
না, মারামারি এটা তো বিষয় না।
খালি আমি আইন হাতে তুলবো না বা আইনের কোনো কিছু না, আমি এই কারণে বলছি যে যারা এই যে ভিডিও গুলা বার করছিস তোদের জন্য আমি বলছি যে যদি চাইতাম তাহলে তোদেরকে ওখানেই করতে পারতাম।
হ্যাঁ, এদের দোষ, মুরব্বীরা
তোরা দুইটা মানে তোরা ভিডিওটা করছিস আর ব্যাড কমেন্ট গুলা করতেছিস কেন জানিস?
ভিডিও করছে, নির্লজ্জ কোথাকার করছিস। অরিজিনাল, আচ্ছা অরিজিনাল অরিজিনাল শোনো, অরিজিনাল ভয়েস দিয়ে যদি ছাড়তো।
একটু ভিউ কামানোর জন্য। ভিউ যদি দরকার হয় আয় আমার কাছে আয়, এসে আমার কাছে এসে ভিউ কি করে করতে হয় আমার সাথে এসে ইয়া করগা, ব্লগিং করগা, করে ভিউ কামাগা, আয়গা।